হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা কৃপানকে ফোন করে বলে, দেখ তুই বিয়ের মণ্ডপ পর্যন্ত পৌঁছে যাবি, তোকে এমন আড়ম ধোলাই দেব যে তোর কিডনি, লিভার, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছুকেই তুই খুঁজে পাবি না। তোর মা বাবা তোর প্রতি খুব ভালোবাসা অন্ধ হয়ে গেছে না? ওদেরকেও আমি উচিত শিক্ষা দেব। ওই কিরণ কান্তিকে বলে দিস যে গীতা কিন্তু ঠিক সময় গিয়ে উপস্থিত হবে, ওখানে অনেক সিকিউরিটি থাকবে, তুই কোনোভাবে ঢুকতে পারবি না গীতা। এখনও ভুলে যাস না, স্বস্তিক মুখার্জি আমার হাজবেন্ড, ওই বাড়ির ছোট বউয়ের তকমা এখনও আমার রয়েছে। আমি যে কোনো মুহূর্তে যে কোনোখানেই যেতে পারি, আমার নেমন্তন্নের কোনো প্রয়োজন নেই, বুঝতে পেরেছিস? আর বিনা নেমন্তন্নই না হয় তোর বিয়েতে গিয়ে উপস্থিত হলাম। এই বিয়েটা কোনোভাবেই হবে না। তুই বাড়ির কাজের মেয়েকে অসম্মান করেছিলিস, এখন ধুমধাম করে আরেকটা মেয়েকে বিয়ে করে তার জীবন নষ্ট করবি? তোকে তো আমি শিক্ষা দিয়েই ছাড়বো। বিয়ে করার শখ জেগেছে না? সেটা যদি ঘোচাতে না পারি তাহলে গীতা এলএলবির নাম পাল্টে রাখিস। এই গীতা, কি বলছিস? ফোন কেটে দেয়। কি বললো রে তোর মা? দেখুন, ও যত কথাই বলুক না কেন এই বিয়েটা তো আমি করবই। আর বিয়ের ভিড়ে কে কখন চেম্বার চালিয়ে দেয় সেটা কেউ জানে না, বুঝতে পেরেছেন? ওরকম গীতা এলএলবি দু একটা যদি নাও থাকে কেউ জানতেও পারবে না যে কোথায় উড়ে গেল। স্যার দেখলেন তো কিভাবে থ্রেট করে কৃপান চলে গেল? আরে ওর মাথা খারাপ হয়ে গেছে। আমি জানি মাথা খারাপ মানুষদের মাথা ঠিক করার একটাই ডাক্তার, গীতা এলএলবি। তুমি চিন্তা করো না ঢালি, সব কিছু ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধরো শুধু। এদিকে গীতা ধীমান সেনের কেসটা নিয়ে স্টাডি করছে। তেরো নভেম্বর থেকে শুরু করে যতগুলো পেপার রয়েছে পুরো মাসের নভেম্বরের সবটা নিয়ে বসে পড়েছে। চোদ্দ তারিখে সঞ্জয় চৌধুরী কিডন্যাপের খবর পাওয়া যায়। তেরো তারিখে নানাভাবে পেপারে লেখালেখি হয়। এরপরেই সতেরো তারিখে অগ্নিজিৎ মুখার্জি কেস লড়তে শুরু করে ধীমান সেনের হয়ে। আর সব থেকে বড় এখানে সূত্র হচ্ছে অম্লান চ্যাটার্জি, কিন্তু সে কোনো অন্যায় করেনি, তবে তার নাম এখানে জুড়ে গেছে। কি করে সেটাই আমাকে খুঁজে বের করতে হবে। তারপরে গীতা সব কিছু নোট করতে শুরু করে খাতার মধ্যে। আর তখনই হঠাৎ দেখতে পারে নতুন একটা নাম বেরিয়ে এসেছে, বিশ্বেশ্বর মণ্ডল, যে কিনা আসলে ধীমান সেনের শেয়ার হোল্ডার ছিল। তাকে যদি খুঁজে বের করা যায় তাহলে এই কেসের অনেক কিছু সত্যটা জানা যাবে। অগ্নিজিৎ মুখার্জিকে কিভাবে ফাঁসানো হয়েছে, কি কাহিনী, সবটা গীতা এবার জেনেই ছাড়বে। তার জন্য বড়বাবুকে বলে যে বিশ্বেশ্বর মণ্ডলকে সমস্ত ডিটেলস খুঁজে বের করতে। আর তখনই হঠাৎ গিনি চলে আসে, বলে আসতে পারি? কি ব্যাপার, মুখার্জি বাড়ির বড় বউ এখানে? হ্যাঁ, আমি অগ্নিজিৎ মুখার্জির তরফ থেকে এখানে এলাম নেমন্তন্ন করতে। কেন এসেছো তুমি এখানে? বাহ, মিস্টার মুখার্জি তো দেখছি বেশ সুস্থ আছে, তুমি এখানে এসে কি প্রমাণ করতে চাইছো? যখন আমি অসুস্থ ছিলাম তোমার বাবা হিসাবে একটা কর্তব্য তো তুমি করোনি গিনি, একটা টাকাও দেওনি, উল্টে আমার ছোট মেয়েকে নানাভাবে মানসিক টর্চার করেছো, হেনস্থা করেছো, মান অপমান করেছো। কেন এখানে এসেছো তুমি? আমি নিমন্ত্রণ করতে এসেছি। এই যে বিয়ের কার্ড, ওখানে কড়া সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে, একটা মাছিও গলতে পারবে না। এই কার্ডটা না নিয়ে গেলে সিকিউরিটি গার্ড আপনাকে ধাক্কা মেরে বের করে দিতে পারে, তাই বলছি কার্ডটা নিয়ে যাবেন, আর আপনারা পাত পেরে গিয়ে খেয়ে আসবেন। গিনি, হ্যাঁ ঠিকই তো বলছি। আপনি এতক্ষণ যাবৎ আমার যে বদনামগুলো করলেন, আপনি কি জানেন যে আপনি যে সুস্থ হয়ে দাঁড়িয়ে আছেন আপনার রক্ত কেনার টাকাটা অগ্নিজিৎ মুখার্জি দিয়েছে? কি? হ্যাঁ, তার দান নিয়েই আপনি বেঁচে আছেন। তার মুখে বড় বড় কথা মানায় না। সেই ঘুরে উল্টে আপনি আমার শ্বশুরবাড়ির লোকদেরই টাকা পয়সা দিয়ে সুস্থ হয়ে ট্রিটমেন্ট করে এখন ভালো আছেন। এসব মিথ্যে কথা, কোনোভাবে এটা সত্যি হতে পারে না। আমি ওই বাড়ির কোনো টাকা নিতে পারবো না, তাহলে এই জীবনের কোনো মূল্য আমার কাছে থাকবে না, বেঁচে থেকে আমি মরে যাব। বাবা, তুমি উত্তেজিত হয়েও না। কেন তুমি এরকম করছো? এখনো তুমি ঠিক করে সুস্থ হতে পারোনি। গীতা, আমি কি ঠিক বললাম না? দিদি, তুই এখানে কেন এসেছিস? চলে যা। দেখ, আমি তো সত্যি কথাই বলেছি। গীতার বাবা রেগে গিয়ে তখনই ফোন করে ঠাম্মিকে আর বলে, কি ব্যাপার বলুন তো, আমার ট্রিটমেন্টের টাকা অগ্নিজিৎ মুখার্জি দিয়েছে, কিন্তু কেন? আমি সত্যিটা আপনার কাছ থেকে জানতে চাই। আর গিনিকে আপনি এই বাড়িতে কেন পাঠিয়েছেন? শুনুন, গীতা আমাকে কথা দিয়েছে যেভাবেই হোক মেহেকের জীবনও রক্ষা করবে, আর তার জন্য ওই কার্ডটা বিয়ের ওকে দেওয়াটা জরুরি ছিল। তা না হলে এখানে ওকে কেউ ঢুকতে দেবে না। কড়া সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে, বুঝতেই তো পারছেন বিষয়গুলো। আর তাই আমি বুদ্ধি করে গিনিকে দিয়ে আপনাদের নেমন্তন্ন করতে পাঠিয়েছি। আপনি না আসলেও গীতাকে অবশ্যই পাঠাবেন আমার নাতনির জীবন এই বিপর্যয় থেকে রক্ষা করতে। কি হয়েছে বলুন তো, আপনার নাতনি কেন হঠাৎ করে কৃপানের মতো একটা খারাপ ছেলেকে বিয়ে করতে রাজি হলো? কারণ শুনলে আপনি রাগ করবেন না তো? না, আপনাকে সুস্থ করার জন্য। কি? হ্যাঁ, এই শর্তেই তো অগ্নিজিৎ মুখার্জি টাকা দিয়েছে। কি বলছেন কি? আমি তাহলে গীতার তরফ থেকে কথা দিচ্ছি ওর বাবা হয়ে, রাবণের ঘর থেকে সীতাকে ঠিক উদ্ধার করে আনবে গীতা। আপনি চিন্তা করবেন না, কোনোভাবে আপনার নাতনির কোনো ক্ষতি হবে না। আপনি জেনে বুঝে লগ্নভ্রষ্টা হবে আপনার নাতি সেটা জেনেও এই বিয়েটা ভাঙতে চাইছেন? হ্যাঁ, কারণ কৃপানের মতো ছেলের সঙ্গে বিয়ে হওয়ার থেকে হাজার হাজার বার আমার নাতনির লগ্নভ্রষ্টা হোক, এগুলো আমি কোনোভাবেই মানি না। একটা মেয়ে সুখে থাকা সব থেকে বড় কথা। আমি কিন্তু সেকালের লোক হলেও খুব আধুনিক মন মানসিকতা, সেটা নিশ্চয়ই জানেন। আর আপনি কিন্তু কোনোভাবেই গণেশ গাঙ্গুলি ভেঙে পড়বেন না, আমি আছি তো। গীতাকে ঠিক সময় পাঠিয়ে দেবেন। আমি কথা তো দিলাম, গীতা যাবে, আপনি চিন্তা করবেন না। সব কিছু গীতাকেই তো ঠিক করতে হবে, কারণ মেহেককে যে গীতা খুব ভালোবাসে, আর গীতার জন্যই মেহেক এত বড় স্যাক্রিফাইস করেছে। কখনো চাইনি যে আপনি অসুস্থ হন, আপনার কোনো ক্ষতি হোক, গীতার চোখ দিয়ে জল ঝরুক, তাই ও এই স্যাক্রিফাইস করে কৃপানকে বিয়ে করছে। ঠিক আছে।
আর গিনি, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, বুঝতে পেরেছো? বাবা, তুমি এখনও তোমার ছোটো মেয়ের পক্ষ নেবে? হ্যাঁ, কারণ আমি জানি যে ও সৎ এবং ভালো, বুঝতে পেরেছো তুমি? আর তোমার এই বাড়িতে আসার কোনো প্রয়োজন নেই। তুমি জানো আমার শ্বশুরবাড়ির লোকজন আমার সঙ্গে জাস্ট ছেলে খেলা করেছে, আমাকে নিয়ে নাটক করেছে। তুমি শুনবে না সেগুলো? না, আমার শোনার কোনো ইচ্ছে নেই, তুমি বেরিয়ে যাও। তোমার মতো খারাপ ব্যবহার, উদ্ধততা বাবা মায়ের সঙ্গে কেউ দেখায় সেটা আমি ভাবতেও পারছি না। এটা তো আমারই শিক্ষা, ঠাম্মি বলল। কিন্তু দেখো, এটাও জানিয়েছে গীতার মতো ভালো শিক্ষা আর আমি দিতে পারিনি। গীতা সত্যিই মনের দিক থেকে ভালো, তার জন্য ওকে ভালো কিছু শেখাতে পেরেছি। আমি তোমাকে বলে দিচ্ছি, তোমার এই মেয়ের জীবন আমি শেষ করে দেবো, এমনকি তোমার পুরো অগ্নিজিৎ মুখার্জির প্রত্যেকের জীবন নে শূন্যর খাতায় আমি এনে দেবো। আমি যে জিনিসগুলো পাইনি জীবনে, সেই জিনিসগুলো কেউ পাবে না। সবার জীবনে অপূর্ণতা, শূন্যতা থেকে যাবে, এই আমি তোমাকে বলে দিলাম। আমার সংসার ভেঙেছে শুধু গীতার কারণে, ওকে আমি ছাড়বো না, ওকেও আমি স্বামী সুখ কখনো পেতে দেবো না। এদিকে গীতা চলে যায় বিশ্বেশ্বর মণ্ডলের সঙ্গে কথা বলতে। তার ঠিকানা ম্যানেজ করেছে। গীতা স্কুটি নিয়ে এসে তার রিক্সার সামনে দাঁড়িয়ে পড়ে। বলে, কি ব্যাপার, এভাবে কেউ গাড়ি চালায়? তুমি কি আমার পথ আটকাচ্ছ নাকি ইচ্ছে করে সামনে এসে পড়লে? আপনি একটু নিচে নামুন, তাহলে তো আপনার সঙ্গে কথা বলা যায়, তা না হলে কি করে কি বলবো বলুন? কি শুরু করেছো তুমি? আপনি বিশ্বেশ্বর মণ্ডল তো? আগে সেটা যাচাই করে নেই, তারপরে না হয় আমি বলছি। আপনি তো ধীমান সেনের শেয়ার হোল্ডার ছিলেন, তাই না? ধীমান সেন এবং আপনি পার্টনারে ব্যবসা করতেন। আপনার একটা পুরো বাংলো রয়েছে, বাগান বাড়ি, এমনকি আপনার ডুপ্লেক্স বাড়ি, ফ্ল্যাট সব কিছু। সেগুলো ছেড়ে আপনি অন্তর্ধামে কেন চলে গেলেন? নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ রয়েছে। আর ধীমান সেনের সঙ্গে অগ্নিজিৎ মুখার্জির কী এমন ঘটেছিল যার কারণে অগ্নিজিৎ মুখার্জি এই কেসটা ধীমান সেনের হয়ে লড়ছে? প্রত্যেকটা মুহূর্তে ডেটের পর ডেট নিয়ে যাওয়া হয়েছে, তারপরেও আপনাকে বেকসুর খালাস করে দেওয়া হয়। এমনকি অম্লান চ্যাটার্জি তাকেও কোনোভাবেই কারো প্রতি কোনো ক্ষোভ রাখেনি অগ্নিজিৎ মুখার্জি। এত সুন্দর করে কেসটাকে ধামাচাপা কি করে দিল? আমি সবটা সত্যি জানতে চাই। দেখুন, আমি একটা বয়স্ক মানুষ, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে এরকম করে আপনি ঝামেলা করতে পারেন না। আমি ঝামেলা করছি না, আমি হাত জোড় করছি আপনার কাছে। একটা মেয়ে সারা জীবনের ব্যাপার। অগ্নিজিৎ মুখার্জির মেয়ে মেহেক মুখার্জিকে ইচ্ছে করে জোরপূর্বক বিয়ে দেওয়া হচ্ছে, শুধুমাত্র অগ্নিজিৎ মুখার্জিকে বিপদে ফেলে। আপনি বলুন, সব সত্যিটা যদি আমি জানতে পারি তাহলে ওই মেয়েটাকে আমি বাঁচাতে পারবো। কিরণকান্তির ছেলে কৃপানের হাত থেকে মেহেককে যে আমাদের উদ্ধার করতেই হবে। আমি জানি না, এই সমস্ত নাম আমি কোনোটাই শুনিনি। দেখুন, আপনি যে সবটা জানেন, ভয় পাচ্ছেন আমি বুঝতে পারছি। ওই যে দূরে দাঁড়িয়ে আছে পঙ্কজ খাসনবিশ, সে কিন্তু কোনো কিছু মানে না, আপনাকে তুলে নিয়ে যেতেও দ্বিধাবোধ করবে না। আমি এখন বাড়ি চলে যাব। হ্যাঁ, আপনার বাড়িতে সামনে দিয়ে হেঁটে গিয়ে চার নম্বর বাড়িটা, সেটা আমি খুব ভালো করে জানি। এত কিছু তুমি খোঁজ নিয়ে ফেলেছো। তুমি সেই গীতা এলএলবি না, যে অগ্নিজিৎ মুখার্জির বাড়ির পরিচালিকার কেসটা লড়েছিলে, কৃপানকে শাস্তি পাইয়েছিলে, এই তো আপনি ঠিক ধরেছেন। আমি গোয়েন্দা বিভাগের কেউ নেই, তবে আইনের সঙ্গেই তো যুক্ত। পঙ্কজ এসে বলে, দেখুন আপনি বয়স্ক মানুষ, চাইলে আমি যে কোনো মামলা দিতে পারি, আপনাকে কোর্টে টেনে নিয়ে যেতে পারি, আপনাকে হ্যারাসমেন্ট করতে পারি, কিন্তু এরকম কাজ পঙ্কজ খাসনবিশ করে না। সবাই বলে যে আমার থানায় যেন যেতে না হয়, কারণ আমি ন্যায় বিচার করি। আপনার কাছে হাত জোর করে অনুরোধ করছি, একটা মেয়ে সারা জীবনের ব্যাপার, আমি চাইলে অনেক কিছু পুলিশ প্রশাসনের মাধ্যমে আপনার ওপর জুলুম করতে পারি, কিন্তু আমি সেটা করতে চাই না। আপনি স্ব ইচ্ছায় সব কিছু বয়ানটা দিন, গীতা মুখার্জিকে সব কিছু খুলে বলুন। আপনি সেই যে অগ্নিজিৎ মুখার্জির বাড়ির ছোট বউ? হ্যাঁ, এমনকি গীতা এলএলবি দুটো পরিচয় আমার রয়েছে। আমার পরিচয় বলছে যে আপনি সব কিছু জানেন। আপনার কাছ থেকে আমি অনেক কিছু জানতে পারবো, আর আপনাকে টোপ হিসাবে ব্যবহার করে আমি এই বিয়েটা পণ্ড করতে পারবো। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? কৃপাণ অগ্নিজিতের বাড়িতে মেহেক হাত জোর করলো, গীতা বিশ্বেশ্বর মণ্ডলকে সাক্ষী হিসাবে পেল। কৃপাণ চলে যায় মুখার্জি বাড়িতে মাথা উঁচু করে সসম্মানে, আর সেখানে প্রলয় মুখার্জি ঢুকতে না দিলে হাত টেনে ধরলে কৃপাণ রেগে যায়, বলে আমাদের বাড়ির একটা নিয়ম আছে যে জামাইয়ের পা ধোয়াতে হয় শাশুড়িকে, আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে কিন্তু এবার শ্বশুর মশাইকে দিয়ে আমি নিজের পা ধোয়াবো, তখন ভালো হবে তো? মেহেক হাত জোর করে বলে, তোমরা ঝামেলা করো না, আর কাকাই এই বিয়েটা হতে দাও, দেখো তুমি এগুলো নিয়ে বাড়াবাড়ি করে বিয়েটা পণ্ড করো না, বুঝতেই তো পারছো ঝামেলা বাড়বে। মেহেক, তোর সারা জীবনের ব্যাপার, এইরকম একটা খারাপ লোকের সঙ্গে তুই থাকতে পারবি না। ছোটকা, তুমি আমাকে বিশ্বাস করো, এগুলো করো না। কি হতে চলেছে এরপরে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।